বিশ্ব বাংলা গেট বা হ্যাঙ্গিং রেস্টুরেন্ট, এটি হচ্ছে নিউ টাউনের অন্যতম বড় landmark. New Town action area one এটি রয়েছে। তো আজকে এখানেই একটি ভীষণ সুন্দর টু বিএইচকে ফ্ল্যাট আপনাদের জন্য নিয়ে এলাম। Hello and welcome back to my new episode. আজকে টু বিএইচকে ফ্ল্যাট যারা চাইছে নিউ টাউন অ্যাকশন এরিয়া ওয়ানে বিশ্ব বাংলা গেট থেকে একদম ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে, তো এই যে ফ্ল্যাটটি আপনাদেরকে আজকে দেখাবো এটি কিন্তু কোনো কোঅপারেটিভ ফ্ল্যাট না, এটি ইন্ডিভিজুয়াল প্রপার্টি। তো বিশ্ব বাংলা গেট থেকে অ্যারাউন্ড তিন সাড়ে তিনশো মিটারের মধ্যে পায়ে হাঁটা ডিস্টেন্স যদি বলেন, তিন থেকে চার মিনিট পায়ে হাঁটা ডিস্টেন্সের মধ্যেই ফ্ল্যাটটি রয়েছে। একদম ব্র্যান্ড নিউ কনস্ট্রাকশন, পজিশন শুরু হচ্ছে ফ্ল্যাটটিতে, সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তো যারা চাইছেন অ্যাকশন এরিয়া ওয়ানে বিশ্ব বাংলা গেটের কাছাকাছি একটি ফ্ল্যাট, তারা আজকের অবশ্যই ভিডিওটি ফলো করতে থাকুন। তো আমরা দেখুন একদম ফ্ল্যাটের লোকেশনে চলে এসেছি। ডিএফ ব্লকে ফ্ল্যাটটি রয়েছে। ডিএফ ব্লকের প্লেগ্রাউন্ড সামনে দেখতে পাচ্ছেন। এই প্লেগ্রাউন্ডের ভীষণ সুন্দর ভিউ আপনারা এই ব্যালকনি থেকে, আপনাদের ফ্ল্যাট থেকে এনজয় করতে পারবেন। তো আমরা এবার ফ্ল্যাটটিতে যাব, তার আগে দেখে নিন একদম রাস্তার ওপরে কিন্তু ফ্ল্যাটটি রয়েছে। তো চলুন এবারে আমরা একদম ফ্ল্যাটের সামনে গিয়ে ভিডিও নেক্সট পার্ট স্টার্ট করছি। তো দেখুন আমরা চলে এসেছি একদম ফ্ল্যাটের সামনে, দেখতে পাচ্ছেন স্টেয়ার কেস এবং যে রেলিংগুলো রয়েছে এগুলো কিন্তু কাঠের রেলিং এখানে দেওয়া দেওয়া হচ্ছে। তো যেহেতু এটি ইন্ডিভিজুয়াল প্রপার্টি, পার ফ্লোরে কিন্তু একটি করেই ফ্ল্যাট রয়েছে। তো এটি লিফটের জায়গা এবং এটি হচ্ছে ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। তো দেখুন আমরা ফ্ল্যাটে এন্ট্রি করছি, লিভিং ডাইনিং দেখতে পাচ্ছেন আপনাদের সামনে। আমরা এন্ট্রি করছি নর্থ থেকে সাউথের দিকে। তো অ্যাজ পার বাস্তু এটি কিন্তু খুব প্রেফারেবল এন্ট্রান্স। তো দেখুন এন্ট্রি করি লেফট হ্যান্ড সাইডে রয়েছে কিচেন, ভীষণ সুন্দর আর্চ করা রয়েছে। দেখুন ওয়াল টাইলস খুব সুন্দর লাগানো রয়েছে, এল প্যাটার্নের কিচেন স্ল্যাব এখানে প্রোভাইড করা রয়েছে। তো দেখুন এখানে ফ্রিজ রাখার জন্য আলাদা করে জায়গা অ্যালোকেট করা রয়েছে। তো এদিকে রয়েছে ওয়াশ হ্যান্ড ওয়াশ বেসিন এবং এখানেই আপনারা ওয়াশিং মেশিনের জন্য পয়েন্ট করে দেওয়া রয়েছে। বড় উইন্ডো আপনারা পেয়ে যাচ্ছেন লিভিং ডাইনিং এর সাথে। এদিকে পাশাপাশি রয়েছে দুটি বেডরুম। তো লেফট হ্যান্ড সাইডের বেডরুমটি মাস্টার বেডরুম। দেখুন বাইরের ন্যাচারাল লাইটস কত সুন্দর সানলাইট ফ্ল্যাটের মধ্যে আসছে। দুটি বড় সাইজের উইন্ডো আপনারা ফ্ল্যাটের মধ্যে পাচ্ছেন এবং ওয়াল দেখুন এখানে ওয়াল মাউন্টেড ওয়ার্ড্রোব করার জন্য প্রভিশন কিন্তু করে দেওয়া রয়েছে। তো এটি মাস্টার বেডরুম। দেখুন ব্যালকনি ভীষণ সুন্দর ওপেন ব্যালকনি আপনারা পাচ্ছেন। এত সুন্দর ভিউ ব্যালকনি থেকে কিন্তু ভেরি রেয়ার, নিউটাউনের খুব কম ফ্ল্যাটই এত সুন্দর খোলামেলা ভিউ আপনারা পাবেন। একদম বিশ্ব বাংলা গেট থেকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে এই এত সুন্দর ভিউ দেওয়া টু বিএইচকে ফ্ল্যাট ভীষণ রেয়ার। তো সামনে যে খেলার মাঠ রয়েছে, আপনাদের মনে হতে পারে যে আপনারা গ্যালারিতে বসে খেলা দেখার যে এনজয়মেন্ট সেটা কিন্তু আপনারা আপনাদের ব্যালকনি থেকে দেখ এনজয় করতে পারবেন। তো সামনেই নিউ টাউন স্কুল রয়েছে ওদিকটাতে। তো এটি হচ্ছে দেখুন মাস্টার বেডরুম, সুন্দর সানলাইট কিন্তু ফ্ল্যাটের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। ওপরে রয়েছে একটি লফট এবং এটি হচ্ছে অ্যাটাচ টয়লেট। কম্পারেটিভলি অ্যাটাচ টয়লেটটি স্মলার কমন টয়লেটের চেয়ে। তো এবার আমরা নেক্সট বেডরুমে যাচ্ছি, তার আগে এখানে রয়েছে কমন ওয়াশরুম। দেখুন স্কোয়ার টাইপের কমন ওয়াশরুমটি এখানে রয়েছে। তো স্পেস ম্যানেজমেন্ট কিন্তু খুব সুন্দর আপনারা ওয়াশরুম কমন ওয়াশরুমের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এটি হচ্ছে সেকেন্ড বেডরুম। এটিতেও দেখুন দুটি বড় সাইজের উইন্ডো আপনারা পাচ্ছেন এবং এখানেও ওয়ার্ড্রোব করার জন্য কিন্তু জায়গা করে দেওয়া রয়েছে। ভীষণ সুন্দর আশেপাশের সারাউন্ডিং কিন্তু খুব খোলামেলা, আপনারা বুঝতেই পাচ্ছেন। ভিউ ভীষণ সুন্দর খোলামেলা, বাইরের দিকের ভিউ আপনারা পাচ্ছেন। এবং এই যে ডোরটি, এটি ব্যালকনিতে যাওয়ার জন্য একটি ব্যালকনি, যেটি দুটি বেডরুম থেকেই আপনারা অ্যাক্সেস করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটি একটি ইন্ডিভিজুয়াল ফ্ল্যাটের ভিডিও, যেটি বিশ্ব বাংলা গেটের খুব কাছে রয়েছে। তো যারা চাইছেন two B H K flat action area ওয়ানের মধ্যে নিতে, একদম রেডি টু মুভ ফ্ল্যাট, তো তারা ডেফিনেটলি এই ভিডিওটি দেখে ফ্ল্যাটটি দেখার জন্য আসতে পারেন। তো যে কোনো দিন ফ্ল্যাটটি আপনারা ভিজিট করতে পারেন। যদি চান ফ্ল্যাটটি ফিজিক্যালি সাইট ভিজিট করার জন্য আমাদের সঙ্গে কমিউনিকেট করুন, আপনারা ফ্ল্যাটটি যে কোনো দিন ভিজিট করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you, thanks for watching.